হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে সাত দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান তিন। তোমরা এই প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
আজকের প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের গ্রীষ্ম, বর্ষা ও শীতকালের সংক্ষিপ্ত বিবরণ দাও।
এর উত্তরে এক নম্বর পয়েন্ট দেবে শুষ্ক গ্রীষ্মকাল, মার্চ থেকে মে। এক নম্বর, মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল। মার্চ মাস থেকে বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়তে থাকে এবং মে মাসে সর্বোচ্চ হয়। গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের উত্তাপ ক্রমত অসহ্য হয়ে উঠতে থাকে। এই সময় সমভূমি অঞ্চলের উষ্ণতা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। দুই, গ্রীষ্মকালে পশ্চিমের মালভূমি অঞ্চলে উষ্ণতার প্রকোপ তুলনামূলকভাবে অনেক বেশি হয় এবং মালদহ অঞ্চলে দুপুরে উত্তপ্ত লু বাতাস প্রবাহিত হতে থাকে। তিন নম্বর লিখবে, গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের গড় উত্তাপ দুশো থেকে তিনশো সেলসিয়াসের মধ্যে থাকে, তবে স্থানে স্থানে গড় তাপমাত্রায় পার্থক্য দেখা যায়। দুর্গাপুর, আসানসোল প্রভৃতি স্থানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। তবে উচ্চতার জন্য জলপাইগুড়িতে এবং সমুদ্রের নিকটবর্তী হওয়ায় সাগরদ্বীপের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। চার নম্বর লিখবে, পর্বতের উঁচু স্থানে অবস্থিত হওয়ায় গ্রীষ্মকালে শিলিগুড়ি বাদে দার্জিলিং জেলার আবহাওয়া খুব মনোরম ও আরামদায়ক হয়, চোদ্দো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। পাঁচ নম্বর লিখবে, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে এপ্রিল মে মাসে কালবৈশাখী ঝড় হয়। কালবৈশাখীর অল্প বৃষ্টিপাতের সঙ্গে প্রবল ঝড়, বজ্রপাত ও শিলাবৃষ্টি হয়। দু নম্বর লিখবে, আর্দ্র গ্রীষ্মকাল বা মৌসুমি বায়ুর আগমনের কাল বা বর্ষাকাল, জুন থেকে সেপ্টেম্বর। এক নম্বর লিখবে, জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়ে পশ্চিমবঙ্গে বর্ষাকাল। দু নম্বর লিখবে, গ্রীষ্মে প্রচণ্ড উত্তাপের ফলে পশ্চিমবঙ্গ সহ উত্তর ভারতের বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়। এর ফলে বঙ্গোপসাগরের উচ্চচাপ কেন্দ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু নামে পরিচিত এই বায়ুপ্রবাহের ফলে পনেরোই জুনের মধ্যে পশ্চিমবঙ্গে প্রবল বর্ষণ শুরু হয়। তিন নম্বর লিখবে, পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাত প্রায় একশো আশি সেন্টিমিটার। এর মধ্যে প্রায় একশো পঁচিশ সেন্টিমিটার বৃষ্টিপাত বর্ষাকালেই হয়ে থাকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর দিকে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে। বর্ষাকালে পশ্চিমবঙ্গের স্থান বিশেষে একশো তিরিশ থেকে চারশো সেন্টিমিটার বেশি বৃষ্টিপাত হয়। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, গড়ে তিনশো সেন্টিমিটার, এবং পশ্চিমাংশে মালভূমি অঞ্চলে সবচেয়ে কম, গড়ে দেড়শো সেন্টিমিটার। তিন নম্বর লিখবে শুষ্ক শীতকাল, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের শীতকাল। এক নম্বর লিখবে উত্তরের দার্জিলিং পার্বত্য অঞ্চল বাদে পশ্চিমবঙ্গের অন্যত্র শীতকালে গড় তাপমাত্রা থাকে তেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড। দার্জিলিংয়ে শীত সবচেয়ে বেশি, জিরো থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। এই সময় দার্জিলিংয়ে মাঝে মাঝে তুষারপাতও হয়। শীতকালে পশ্চিমের মালভূমি অঞ্চলেও উষ্ণতা বেশ কমে যায়। এই অঞ্চলে শীত ও গ্রীষ্মের উষ্ণতা পার্থক্য খুব বেশি। পশ্চিমবঙ্গে শীতকালে সাধারণত বৃষ্টিপাত হয় না, তবে পশ্চিমা বায়ুর প্রভাবে মাঝে মধ্যে ঝোড়ো বাতাস ও অল্প বৃষ্টিপাত হয়। শীতের ভোরে কুয়াশা ও শহরাঞ্চলে সন্ধ্যায় ধোঁয়াশা দেখা যায়। এর পরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে উদ্ভিদের বিবরণ দাও। এর উত্তর লিখবে পশ্চিমবঙ্গের পূর্ব হিমালয় পার্বত্য অঞ্চলে এক এক হাজার মিটার উচ্চতা পর্যন্ত ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ যেমন শাল, সেগুন, গর্জন ও চাপলাস প্রভৃতি গাছ জন্মায়। দুই, এক হাজার থেকে দু হাজার পাঁচশো মিটার উচ্চতায় নাতিশীতোষ্ণ পর্ণমোচী উদ্ভিদ যেমন oak, birch, maple, laurel, poplar ও ওয়ালনাট, রোডোডেন্ড্রন প্রভৃতি গাছ জন্মায়। তিন নম্বর লিখবে দু হাজার পাঁচশো থেকে চার হাজার মিটার উচ্চতায় স্বল্পবর্গীয় উদ্ভিদ যেমন pine, fir, birch, spruce, larch, দেবদারু প্রভৃতি গাছ জন্মায়।
চার নম্বর লিখবে চার হাজার মিটারের উপরে আলপীয় উদ্ভিদ।
যেমন জুনিপার, নাক্স ভূমিকা প্রভৃতি গাছ জন্মায়। এছাড়াও নানা ধরনের অর্কিড এবং ছোট ঘাসও দেখা যায়। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কৃষির গুরুত্ব কী? এর উত্তর লিখবে এক নম্বরে দার্জিলিং এর পার্বত্য ও পুরুলিয়ার মালভূমি অঞ্চল বাদ দিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নিবিড় কৃষিকাজ হয়। দু নম্বরে কৃষির ওপর জনসংখ্যার চাপ খুব বেশি। পরিবার ভাগ হওয়ার সাথে সাথে জমিও ভাগ হয়েছে বলে অধিকাংশ জমি খুব ছোট। তিন নম্বর লিখবে জলসেচ ব্যবস্থার উন্নতি কয়েকটি অঞ্চলেই ঘটেছে বলে অধিকাংশ অঞ্চলে কৃষি এখনও মৌসুমি বায়ু নির্ভর। চার নম্বর লিখবে ফসল উৎপাদনে খাদ্যশস্যের প্রাধান্য বেশি, বাণিজ্যিক শস্যের উৎপাদন কম। পাঁচ নম্বর লিখবে কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার কয়েকটি অঞ্চলে সীমাবদ্ধ। ছ নম্বর লিখবে পাঞ্জাবের মতো সবুজ বিপ্লবের প্রভাব খুব বেশি এখানে পড়েনি। সাত নম্বর লিখবে বিকল্প কাজের ব্যবস্থা তেমনভাবে গড়ে না ওঠায় কৃষির উপর চাপ সবসময় বেশি। কৃষিকাজে ক্ষুদ্র প্রান্তিক চাষি, ভাগ চাষি ও ক্ষেত মজুরের প্রাধান্য খুবই বেশি।
আট নম্বর লিখবে, শহরের নিকটে যেখানে জলসেচ ও যোগাযোগ ব্যবস্থা ভালো সেখানে পটল, ঝিঙে, বেগুন, ঢ্যাঁড়স ইত্যাদি ফসলের চাষ হয়। ন নম্বর লিখবে, হর্টিকালচারের গুরুত্ব এখানে বেশ কম। পরে এগারো নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে লৌহ ইস্পাত শিল্পের সমস্যাগুলি লেখো। এর উত্তরে এক নম্বর লিখবে, উন্নত কোক কয়লার অভাব। দু নম্বর লিখবে, কারিগরি দক্ষতার অভাব। তিন নম্বর লিখবে, প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাব। চার নম্বর লিখবে, প্রচুর অর্থ ব্যয়ের সামর্থ্যের অভাব। পাঁচ নম্বর লিখবে, পরিবহন ব্যবস্থা তেমন উন্নত নয়। ছ নম্বর লিখবে, অভ্যন্তরীণ বাজারে লৌহ ইস্পাতের চাহিদার অভাব। সাত নম্বর লিখবে, উন্নত প্রযুক্তির অভাব। আট নম্বর লিখবে, পুরনো যন্ত্রপাতির জন্যে উৎপাদন কম এবং উৎপাদন ব্যয় বৃদ্ধি প্রভৃতি। এর পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের তুলা শিল্পের অবস্থানের উল্লেখ করো। এর উত্তর লিখবে, কার্পাস শিল্পে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে উল্লেখযোগ্য অবস্থানে আছে। ভারতের প্রথম কার্পাস শিল্পটি গড়ে ওঠে হাওড়া জেলার ঘুষুরিতে। এ রাজ্যে বর্তমানে সাতচল্লিশটি কাপড়ের কল আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের হাওড়া, শ্রীরামপুর, শ্যামনগর, সোদপুর, বেলঘরিয়া, পানিহাটি, পলতা, মৌরিগ্রাম, ফুলেশ্বর, কল্যাণী, মেদিনীপুর, বড়জোড়া প্রভৃতি স্থানে কাপড়ের কল আছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।